এই যে এই ছেলেটা, এই ছেলেটা কি প্রতিবন্ধী? হ্যাঁ, হয়, গুড। তুমি প্রতিবন্ধী না, তুমি তো সুস্থ, কারণ তুমি হয় বলছো, তার মানে সে বুঝতে পারে যে সে কি। তো তুমি দাঁড়াও তো।
প্রতিবন্ধী বলতে কোনো শব্দ হয় না, এটা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশু।
এরা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। এদের মেধাটা আমরা বিকশিত করতে পারতেছি না, তাই এরা এভাবেই আছে। কিন্তু আমরা যখন আস্তে আস্তে এদের মেধাগুলো ফুটাই তুলতে পারবো, এরা কিন্তু অনেক ভালো কাজ করতেছে।
হ্যাঁ, আপনি বলেন, আমি শুনি এবার।
এর চেয়ে সুন্দর সুন্দর ভালো ভালো কাজ করতেছে, হাত নাই পা নাই, তারাও কিন্তু সুন্দর সুন্দর ভালো ভালো কাজ করতেছে। তারা কম্পিউটারে বড় বড় ব্যাংকে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যান, যে প্রধান।
মুখ লাগাবি না।
এই বিষয়ে আমি একটু বলি, আমার চাচি যে কথাগুলো বলছে উনি মোবাইলে ধরছে, আমি একটু বলি। আমাদের ব্যাংকে একজন অফিসার আছে, তার নাম হচ্ছে বুলবুল, বুলবুল ভাই। বুলবুল ভাই, ওনার হাত চলে না, ওনার পাও চলে না, ওনার শুধু এইটুক চলে, এই দুইটা আঙ্গুল। উনিও বিয়ে করছে, ওনার দুটো ছেলেও আছে। বুলবুল ভাই নামে আমাদের এক ভাই আছে, তার পাও, সে তো দাঁড়াতে পারে। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি তো পারো। তাহলে সেই লোকটা, শোনেন, সেই লোকটা আমার সেই কলিগ যে আমার সাথে চাকরি করে, সে আমার মতোই চাকরি করতেছে, তার বউ বাচ্চা আছে, এবং সে এই যে যেহেতু তার এই আঙ্গুলটা কাজ করে, এইটা, এই আঙ্গুলটা কাজ করে, তার শুধু এই আঙ্গুলটা কাজ করে, ঠিক আছে, এই আঙ্গুলটা দিছন, এটা আর এটা কাজ করে, সে লিখতে পারে, কম্পিউটারে কাজ করতে পারে। ফলে সে এখন ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে দায়িত্ব পালন করছে। তাহলে দেখেন, আমার অফিসে এরকম একটা লোক আছে, কাজ করতেছে। আপনাদের বাচ্চাদেরকে আপনারা একেবারে মানে এগুলো মানে বলা যায় না, লেখাপড়া শিখালে হয়তো অনেক মানুষের ভিতরে পরিবর্তন আসে। হ্যাঁ, আসে, আসলে আসে। অনেক বাচ্চারই এই ধরনের সমস্যা থাকতে পারে, কিন্তু সেগুলো রিকভারি করা সম্ভব। এই বাচ্চাটা কি তাই? এই যে এটা, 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 এটা ওর কি সমস্যা? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, জোরে বলো, জোরে জোরে বলো, জোরে বলো। গুড, ওই তো ঠিক আছে, বলো, তুমি জোরে বলো।
মেয়েটার বয়স কত?
বলতে পারো না তুমি? লজ্জা পাচ্ছ?
জান মেয়েটার বয়স 12-তে চলে গেছে, 13 বছর।
ও ঠিক আছে, ও সুস্থ।
কবে যে 13 বছর?
ও সুস্থ, কিন্তু ওর একটা সমস্যা আছে।
ভিটামিনের নিজের নাম করতে পারে না, গ্রামের নাম করতে পারে না।
এটা হ্যাঁ।
Don't want any games. Don't want any games.
আমার এই যে আমার
<laughs>